নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বুধবারের সকাল, আর এখন ঘড়ির কাঁটায় বাজছে সকাল 9টা। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে।
আজকে সকালে খাবারে করেছিলাম রুটি আলু ভাজা, তার সঙ্গে চা দিয়ে মোটামুটি আমাদের সবার সকালের খাবার খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে টুকিটাকি সংসারের কাজে হাত দিয়েছি। তো ওই যে ছোটো ঘরটা তো প্রথমেই গুছিয়ে নিলাম, বই টইগুলো একটু গুছিয়ে নিলাম। তারপরে বাসি ঘরটা সকালবেলা মোছা হয়নি জানেন তো, এখন এই যে মুছে নিয়ে তারপরে এই ঘর মুছতে গেলে তো চেয়ার টেয়ারগুলো সরিয়ে একটু মুছে নিই, তো আবার চেয়ার টেয়ারগুলো জায়গা মতো রেখে দিয়ে তারপরে সোফার জায়গাটাও একটু গুছিয়ে নিলাম। আর এখন এই যে চলে এসেছি বড় ঘরটাতে, এই ঘরটাও গুছানো হয়নি, তো এখন এই যে পুরো ঘরটা খুব ভালো করে গুছিয়ে নেব। এখন তো বেশ ভালোই গরম পড়ে গেছে, তো এদিকে ফ্যান চলছে আর এদিকে কাঁথাও লাগবে জানেন, তাই জন্যই হালকা পাতলা চাদর রাত্রিরে লাগে। তো ওই যে তো সেই সমস্তটা গুছিয়ে নিয়ে বড় ঘরটাও মোটামুটি ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন চলে আসলাম রান্নাঘরে। তো ওই কালকেরের কিছু থালা বাসন ছিল, ওগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর এখন এই সকালে জলখাবারের জন্য যে থালা বাসনগুলো পড়েছিল ওগুলো আবার জল ঝরতে ঝুড়িতে রেখে দিয়ে, আর এই যে এখন না আমার স্নান টানও হয়ে গেছে। আর এই গরম পড়ছে তো ঘরের টুকিটাকি কাজ করে নেওয়ার পরে আর রান্না বান্না করতে ইচ্ছা করে না, মনে হয় যেন স্নান টান করে নিয়ে তারপরে রান্নাঘরে আবার ঢুকবো। আর এখন তো গরমের সময় দিনে যে কতবার স্নান হবে তার কোনো ঠিক নেই, সকাল থেকে রাত পর্যন্ত 3-4 বার স্নান হয়ে যায়।
একটা কাজ না করতে করতেই মনে হয় যেন একটু গায়ে জল ঢেলে আসি। এই করতে করতেই দেখবেন গরম কটা দিন 3-4 বার স্নান তো হয়েই যায়। তারপরে এই যে ঠাকুরের পুজো টুজো দিয়ে নিলাম। আর এই যে এখন চলে এসেছি রান্নাঘরে, এবার দুপুরের খাবারটা করব।
রান্নাঘরে এসে প্রথমেই একদম ভাতটা চাপিয়ে দিলাম। তারপরে আজকে না একটু ডাল করবো জানেন, আর আজকে দেরি হয়ে গেছে সেই জন্য আর বাটিতে বা কড়াইতে ডাল সেদ্ধ করবো না, এই যে প্রেশার কুকারেই বসিয়ে দিলাম ডালটা। ওই দুটো মতো সিটি পড়বে, তাতেই হয়ে যাবে। এমনিতে তাড়া না থাকলে আমি ডালটা ওই বাটিতে বা কড়াইতে সেদ্ধ করে নিই, কিন্তু যেদিনে করে তাড়া থাকে সেদিন ওই প্রেশার কুকারেই সেদ্ধ করে নিই। তবে এমনি সেদ্ধ করলে ডাল যতটা ভালো খেতে হয়, দেখবেন প্রেশার কুকারে না ডাল সেদ্ধ করলে অতটা ভালো খেতে হয় না, ডালটা একটু ঘনও হয়ে যায় আর খেতেও অদ্ভুত লাগে। কিন্তু এই যে যেদিনে করে রান্না করতে একটু দেরি হয়ে যাবে সেদিনে করে এই প্রেশার কুকারে ডাল সেদ্ধ করা ছাড়া আর কোনো উপায় থাকে না।
তো এইদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে জানেন, নামিয়ে রেখে দিয়েছি। আর একটু ফ্রিজে ঢেঁড়স ছিল, তো ওই ঢেঁড়স আলু পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি মতো করে নেব। ওই কড়াইতে তেল গরম করে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি, তারপরে আলুটাও দিয়ে একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি ঢেঁড়স, এটাও খুব ভালো করে ভেজে নেব। তারপরে ওই রেগুলারে যে সমস্ত মশলাগুলো থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, এগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এইদিকে চচ্চড়িটা চাপা দিয়ে এসছি, ততক্ষণে হবে। আর এই যে এদিকে চলে এসেছি ছাদে, জামা কাপড়গুলো সেই সকালবেলা কেচেছিলাম, শুকিয়ে গেছে, তো ভাবলাম এখন তুলে নিয়ে যাই, তা না হলে যা রোদ্দুরের জোর, জামা কাপড় বেশিক্ষণ এইভাবে ছাদে থাকলে সব একদম সাদা হয়ে যাবে। আর এখন এই 11টা মতো বাজে, কিন্তু ছাদ এত গরম হয়ে গেছে না, খালি পায়ে ছাদে আর থাকাই যাচ্ছে না জানেন। এখন থেকে যদি এত গরম হয়, কে জানে আর কয়েকটা দিন পরে যখন খুব গরম পড়বে কী হবে। যাই হোক চলুন, জামা কাপড়গুলো তুলে নিয়েছি, এবার নিয়ে গিয়ে ঘরে রেখে দিই। ওগুলোকে বিছানার ওপর রেখে দিয়ে আর এই যে আবার চলে এসেছি রান্নাঘরে। তো এসে দেখলাম না আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর ঢেঁড়স তো একটু হলেই সেদ্ধ হয়ে যায়। তো এই যে নামিয়ে নিলাম জলটা মরে যেতে। তারপরে এই যে এবার ডালটা করে নেব। একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, এটা খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে এই যে কয়েকটা রসুন দিয়ে দিলাম।
রসুন
রসুনটা একটু ভাজা হয়ে গেলে তারপরে এই যে পাঁচ ফোড়ন দিয়ে আবারও পুরোটা খুব ভালো করে ভেজে নেব। তারপরেই সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে নুন হলুদ, ডালটা না একটু দুবেলার মতোই করে নিলাম জানেন, বেলা করে রান্না করছি তো তাই একটু বেশি করে নিলাম, ওবেলাও একেবারে ডালটা হয়ে যাবে।
হলুদ দিয়ে ফুটিয়ে নেব।
আর এবার ওবেলা যা অল্প ভাজাভুজি করতে লাগবে তখন ভেজে নেব, তাহলেই হয়ে যাবে ভালো মতো। আর এই যে ডালটা ওইদিকে ফুটতে দিয়ে আর একটু না ফ্রিজে বেল ছিল, তো এই বেলের একটু শরবত করে নিলাম। চিনি দিয়েই প্রথমে গুলে নিয়েছিলাম, কিন্তু ওই বিট নুনটা দেওয়া হয়নি, তো এখন এই যে বিট নুনটা দিয়ে দিলাম। আর খেতে না বেশ ভালো হয়েছিল জানেন। তবে এই গরমের সময় না এই বেলের শরবত টরবত খাওয়া মাঝে মধ্যে একটু খুব ভালো। আর এই যে এদিকে ডালটাও ফুটে গেছে, চলুন তাহলে ডালটা এবার নামিয়ে নিই। ব্যাস এবেলার মতো রান্না বান্না কমপ্লিট। এবার এই রান্না করার যে থালা বাসনগুলো কিছু জমেছে ওগুলোকে মেজে নেব, গ্যাস ওভেন পরিষ্কার করে নেব, তাহলেই হয়ে যাবে। আর খুব বেশি বাসন পড়েনি জানেন। আর রান্নাই বা কী করলাম, এই তো ডাল আর চচ্চড়ি, তো ওর জন্য কতটুকুনি বা আর বাসন পড়বে বলুন। ওই যতটুকুনি যা পড়েছিল মেজে নিলাম। আর এই যে এবার ওভেনটা পরিষ্কার করে নেব, তাহলেই হয়ে যাবে। আর এবার ওই এতক্ষণ ধরে কাজ করতে করতে না খুব গরম লাগছিল জানেন, ওই মাঝে মাঝে ফ্যান চালিয়ে ফ্যানের সামনে একটু করে বসে আসছি।
তো যাই হোক, এদিকে মোটামুটি রান্নাঘর পরিষ্কার। চলুন এবার ডিম সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, ডিমটাকে ছাড়িয়ে নিই। ডিম ভাজলে হতো, কিন্তু ওই কালকে রিমি ডিম ভাজা খেয়েছিল বলে আজকে আর ভাজলাম না, ওই একটু সেদ্ধ করে নিলাম। তারপরে একটু স্যালাড কেটে নিচ্ছি, এই শসা আর একটু পেঁয়াজ। একটু লেবু হলে ভালো হতো, কিন্তু এখন আমার কাছে লেবু নেই, তাই এই শসা পেঁয়াজ দিয়েই স্যালাডটা করে নিলাম। তো চলুন এবার ভাতটা রেডি করে নিই। এই যে ডাল, ভাত, আলু সেদ্ধ, ভাতের মধ্যেই দিয়ে দিয়েছিলাম আলু সেদ্ধটা, ডিম সেদ্ধ, ঢ্যাঁড়স দিয়ে চচ্চড়ি আর চাটনি। চাটনিটা অবশ্য কালকের কাজ ছিল একটু, তো সেটাই নিয়ে নিয়েছি। চলুন তাহলে এবার দুপুরের খাবারটা খেয়ে নিই। খাওয়ার পর আবারও অল্প কিছু রান্নাঘরের টুকিটাকি কাজ করে নিয়েছি। ওই বাসনপত্র মাজার তো থাকে, সেগুলো মেজে নিয়ে, আর এই যে তখন তো জামা কাপড়গুলো তুলে এনেছিলাম, ভাঁজ করা হয়নি, তো এখন এই যে ভাঁজ টাজ করে এবার জায়গা মতো রেখে দিতে হবে। সত্যি কাজের আর আমাদের শেষ নেই বলুন, সারা দিন একের পর এক কাজ চলতেই থাকে। একটা কাজ শেষ হতে না হতেই আর একটা কাজ যেন রেডি হয়ে বসে থাকে। কাজের আর কোনো শেষ নেই বলুন, সে সকাল হোক দুপুর কিংবা রাত, কাজ কাজের মতো চলতেই থাকে। তো যাই হোক, এখন ওই 3টে মতো বাজে, তো ওইদিকের মোটামুটি কাজ গুছিয়ে নিয়ে আর এই যে ভাবলাম তাহলে ঘরটা একেবারে ঝাড়ু দিয়ে নিই, সেই তো আর কয়েক ঘন্টা পরে সন্ধ্যা দিতে হবে, তো এখনই তাহলে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে রেখে দিই। সেই তো তখন ঘর মুছেছি, তারপরে ওই সারা দিনের হাঁটা চলা, তারপরে রাস্তার উপরে বাড়ি, এত ধুলো ওড়ে যে পায়ের মধ্যে যেন সারাক্ষণ বালি কিচকিচ করে। তো ওই দিনে দুবার তিনবার না ঝাড়ু দিলে হয় না, সকালে একবার, দুপুরে একবার, আবার কখনো কখনো সন্ধে দেওয়ার আগেও একবার ঝাড়ু দিয়ে নিই। তো যাই হোক, ওইদিকে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে আর এই যে আবার চলে এসেছি রান্নাঘরে। কয়েকটা কৌটো খালি হয়ে গিয়েছিল, তো ওগুলো সকালবেলায় ধুয়ে নিয়েছিলাম, এখন দেখছি জল ঝরে গেছে জানেন তো, ভাবলাম আর খালি রাখবো না, তাহলে যে কৌটো জিনিসটা আর কি খালি হয়ে গেছে সেটা ঢেলে নিয়ে রেখে দিই। আর আমি এই রকমই করি জানেন, যখন যে কৌটোটা খালি হয় সেই কৌটোটা সঙ্গে সঙ্গে ধুয়ে নিই। এতে করে কিন্তু কি হয়, যত কৌটো থাকে বেশ পরিষ্কার পরিচ্ছন্নও থাকে আর কাজেরও সুবিধা হয়। মানে আমাকে একসঙ্গে অনেকগুলো কৌটো ধুতেও হয় না, যখন যতটুকুনি যা খালি হয় সেটাই ধুয়ে নিই। তো যাই হোক, এই যে চা পাতা, চিনি আর এই লঙ্কার গুঁড়ো, তো এই তিনটেই খালি হয়েছিল, তো ওই তিনটেই ধুয়ে দিয়েছিলাম জানেন। তো ওইটা ভরে নিয়ে আর এই যে তেলের বোতলটাও খালি হয়েছিল, তবে তেলের বোতলটা ধুইনি এবারে, তো ওই প্যাকেট থেকে তেল নিয়ে আর বোতল ভরে রেখে দিলাম। চলুন এবার যে কৌটো যেখানে থাকে সেগুলো রেখে দিয়ে আর এই যে যে প্যাকেট প্যাকেটগুলো জমলো ওগুলো আবার বাইরে ফেলে দিই। তারপরে ওই ঢালতে গিয়ে তো লঙ্কার গুঁড়ো চিনি একটু পড়েছিল, তো ওগুলো আবার মুছে পরিষ্কারও করে নিতে হবে।
তা নাহলে ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আবার উড়ে চারিদিক হয়ে যাবে। তার থেকে এই ভালো, একেবারে মুছে পরিষ্কার করে নিই। আর তারপর এই যে দুপুরের যে বাসনপত্রগুলো জমেছিল, আবার ওই বেসিন ভর্তি হয়ে পড়েছিল, তো ভাবলাম জল ঝরে গেছে যখন, আর এই যে একেবারে জায়গা মতো গুছিয়ে টুকিটাকি কাজকর্ম এগিয়ে নিয়ে এখন একটু ছাদে আসলাম জানেন।
এদিকে ঘরের একটু রেখে দিই।
ওর বাবাও চলে এসছে ছাদে, এই যে মাছগুলোকে খেতে দিচ্ছে। তো ভাবলাম তাহলে আমি একটু ছাদে গিয়ে দাঁড়াই। আর এখন তো বেশ ভালো এই বিকেলের দিকে হাওয়া দেয়, বেশ ভালো লাগে ছাদে এসে দাঁড়াতে। তো এই যে এখানে দেখছি না আবার কতগুলো থালকুনি পাতা হয়েছে জানেন। আর এই যে গাছ টাছগুলোতে জল দিচ্ছে, আমি একটু দাঁড়িয়েছিলাম। আর টমেটোগুলো দেখেছেন একদম ছোট ছোট, তাও পেকে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।